সমাজে নেতাদের মিথ্যা বলার প্রচলন কিয়ামতের আলামত। সম্মানিত ভাই ও বোনেরা, কিয়ামতের পূর্বলক্ষণগুলোর মধ্যে একটি ভয়াবহ আলামত হল ব্যাপকভাবে মিথ্যা কথার প্রচলন। আজ আমরা চোখ মেললেই এই আলামতের বাস্তব রূপ দেখতে পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে সতর্ক করে বলেছেন, আখেরি জামানায় আমার উম্মাতের কিছু লোক তোমাদের কাছে এমন কথা বর্ণনা করবে যা তোমরাও শোনোনি, তোমাদের বাপদাদারাও শোনোনি। তোমরা তাদের থেকে সাবধান থাকবে যেন তারা তোমাদেরকে বিভ্রান্ত করতে না পারে। সহিহ মুসলিম। এই হাদিস আজ অক্ষরে অক্ষরে সত্যে পরিণত হয়েছে। আজ ইসলামের নামে, দাওয়াত ও তাবলিগের নামে বানোয়াট কিস্সা কাহিনী, জাল হাদিস, মনগড়া বক্তব্য মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া হচ্ছে। যাচাই বাছাই ছাড়াই মানুষ তা বিশ্বাস করছে, শেয়ার করছে, প্রচার করছে। সত্য মিথ্যার সীমারেখা যেন মুছে যাচ্ছে। সবচেয়ে দুঃখজনক বিষয় হল, আজ দেখা যায় কিছু নেতা ইসলামের লেবাস ধারণ করে, দাড়ি টুপি পরে, মুখে আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে বাস্তবে ইসলামের সম্পূর্ণ বিপরীত কাজ করছে। সামান্য দুনিয়াবি লাভ, ভোট বা ক্ষমতার বিনিময়ে তারা শিরকের আসরে যাচ্ছে, পূজামণ্ডপে উপস্থিত হচ্ছে, বাতিলের প্রসাদ গ্রহণ করছে, আর মুসলমানদের কাছে এসবকে সহনশীলতা বা রাজনীতির নামে বৈধ প্রমাণ করতে চাচ্ছে। কিন্তু আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেন, নিশ্চয়ই শিরক হল মহাজুলুম। সূরা লুকমান তেরো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জেনে বুঝে আমার নামে মিথ্যা কথা বলবে, সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। সহিহ বুখারী ও মুসলিম। ভাই ও বোনেরা, রোজা, নামাজ, দাড়ি, টুপি সবই ইবাদত, কিন্তু শিরকের সঙ্গে এগুলোর কোনো মূল্য আল্লাহর কাছে নেই। ইসলামের নামে মানুষকে ধোঁকা দেওয়া, সত্য গোপন করা, মিথ্যাকে সত্য হিসেবে চালানো, এগুলো জাহান্নামের পথকে সহজ করে দেয়। আজ আমাদের দায়িত্ব হল কোরআন ও সহিহ হাদিস ছাড়া কিছু গ্রহণ না করা, বক্তা কে নয়, বক্তব্য কি তা দেখা, আবেগ নয়, দলিলের অনুসরণ করা এবং মিথ্যাবাদী ভণ্ড ধার্মিকদের থেকে নিজেকে ও পরিবারকে রক্ষা করা। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে সত্য চিনবার তৌফিক দিন, মিথ্যা ও শিরক থেকে হেফাজত করুন, আর ভণ্ড ও জাহান্নামের দাওয়াতদাতাদের ফিতনা থেকে পুরো উম্মাহকে রক্ষা করুন। আমিন।